Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আজকে একটু বেলা হয়ে গেছে, নটা বেজে গেছে আজকে। তো ঘরের কিচ্ছু কাজ হয়নি, জাস্ট ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু অনেকটা টাইম স্পেন্ড করছিলাম, প্রায় আধা ঘন্টা মতো লেট হয়ে গেল। তো চলো ঘরে দেখো কোনো কাজ হয়নি। এই যে এক চেয়ার পুরো জামা কাপড় আছে, এগুলো হচ্ছে এগুলোকে রোদে দিতে হবে। আর এখানে বিছানাপত্র কিছু গোছানো হয়নি। তো চলো একটু একটু করে কাজে হাত দেওয়া যাক, তো দেখতে থাকো। আমার দাদাভাইয়ের তো লেট হয়ে যাচ্ছিলো বলে ও নিজের কাজটা আগে কমপ্লিট করে নিয়েছে। তো আগের দিনের ভিডিওতেই বলেছিলাম যে কিছু জামা কাপড় তো আমি কেচে নিয়েছি, কিছুটা বাকি ছিল, সেটা তোমাদের দাদাভাই এখন কেচে নিয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই চাদরটা আর এই কাঁথাটা, এই দুটো হচ্ছে বাকি ছিল। আর এখানে কিছু বালিশের ওয়ার আছে, আর কিছু নেই। কপিরাইট চলে আসবে গো। হেভি মুডে আছে, হেভি হেভি গান করতো। তো ওর ওইদিকে ওগুলো ধোয়া ধুই হয়ে গেছে, আমি এদিকে এগুলো ক্লিন করে নিই। তো চলো। তো বিছানা পরিষ্কার করা আমার কমপ্লিট। এই চেয়ারটা একটু বাইরে করে দাও না গো, অনেক ভারী। আমি চেয়ারটা না অনেক ভারী, অনেকটা জামা কাপড় রয়েছে তা, আর তার মধ্যে ভিজে জামা কাপড় আছে তো আরও বেশি ভারী লাগছে। তুমি ছাদে করে দাও, আমি হচ্ছে মেলে দিচ্ছি, ঠিক আছে? তো ঘর ফর ঝাড় দিয়ে বাসি কাজ সব কমপ্লিট করে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তো চলো এখন একটু আগে জল খাবো, আর সকালে কিছু দেখি কি খাওয়া যায়।
তো কাপড়গুলো সব যার যার জায়গায় তাকে তাকে দিয়ে দিলাম। আজকে না ভাবছি টিফিন বানাবো না, আজকে ভাত আছে অনেকটা। কালকে আমার শ্বশুর, কাকা শ্বশুর মানে সরি আমার শ্বশুর না, কাকা শ্বশুর হচ্ছে গেছিলো কলকাতাতে। তো কলকাতা থেকে জানো আমাদের জন্য ল্যাংচা নিয়ে এসছে। তো এই যে হচ্ছে সেই ল্যাংচা। তো তোমাদের দাদাভাই বললো ওটাই খাবে ও, ওকে একটু চা করে দেবো আর কেক আছে ওটা খাবে। এগুলো দিয়ে সকালে মোটামুটি এগুলো খেলে আর টিফিন কিছু করবে না, মানে ভারী কিছু আর খাবে না। তো আর আমার আছে, আমিও এগুলোই খাবো। আর তারপরেও যদি বেশি খিদে লাগে বা কিছু, ভাত তরকারি সব আছে, ওটা দিয়ে আজকে চালিয়ে নেবো। আজকে আর টিফিন করবো না সকালে। তো আজকে ঠাকুর ঘরে অনেকটা কাজ আছে, কালকে ঠাকুর ঘরে কিছু করা হয়নি, আজকে ঠাকুর ঘরের অনেকটা কাজ আছে। বাসনগুলো মাজতে হবে, ঠাকুরের কাপড়গুলো ওগুলো ধুতে হবে। এই যে আজকের টিফিন, এখানে আছে ল্যাংচা, এখানে দুটো কেক আছে আর দুটো জয়নগরের মোয়া আছে। তো ব্যাস, আর একটু চা করব। এগুলো খেলে আর সকালে ও ও বেশি মানে কিছু খাবে না। আর আমার যদি বেলায় কিছু খাবার মানে ইচ্ছা হয়, হয়ে যাবে তো বাস।
ফেভিকল চিপকে গেল হাত।
ধুয়ে না।
দূরে হচ্ছে না, এটা কেমন লাগছে এই যে ফুল।
কী হয়েছে গাড়ির ইন্ডিকেটারে?
কিন্তু এটা ভেঙেছে না?
কী করে?
কবে ভেঙে যায় তুমি আজ দেখছো? সুবিধা খুলে
ও যাই হোক, চলো এখন এটা খা খেয়ে নেওয়া যাক। না চা খাবে তো?
না, তোমার চামচ লাগবে নাকি?
খাবে না? না।
খেয়ে দেখো খালি।
সবাই ভাববে এরা যে কোনো খাবার মুখে নেয় এরকম কেন করে।
হেভি টেস্টি। তাই আমাদের এদিককার চেয়ে ওদিকটা ভালো, এইদিকে এগুলো ভালো।
এটা ল্যাংচাটা শক্তিগড়ের ল্যাংচা তো, শক্তিগড়ের ল্যাংচা তো মেয়ে ফেমাস।
তবু শক্তিগড়ের ল্যাংচা আজকাল ভালো বানিয়েছে।
রান্না বান্না এবারে প্রায় কমপ্লিট হয়ে গেছে, ব্যাস। এখন সব থেকে ধৈর্যের কাজ করছি দুধ জাল দেওয়া। দুধ জাল দিতে সত্যি মানে দাঁড়িয়ে থাকবে তখন কিছু হবে না, আর যেই একটু সরেছে কিনা ব্যাস পোড়ানো হয়ে গেছে, বেগুন পোড়া হয়ে গেছে। সকালেই বসিয়ে দিয়েছি, ওটা বসিয়ে রান্না মানে ইয়ে করছিলাম, ওর নামটা কি, সবজি কাটছিলাম। ধৈর্যের পরীক্ষা নিচ্ছে দুধটা আমার, কখন বসিয়েছি হচ্ছেই না। হয়ে এসছে হয়ে এসছে। স্নান করে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো আসতে লাগুক, ততক্ষণে আমি একটু ভিডিও এডিট করে নিই। এখন বাজে ওই একটা পনেরো, দুটো বেজে গেছে জানো তো। তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, তো ফোন করেছিলাম, তো বললো যে একটু অন্য একটা কাজে গেছে, তো একটু আসতে লেট হবে। তো বললো আমাকে খেয়ে নিতে, তো ভাবছি লেট করাটা ঠিক হবে না, খেয়ে নেওয়ার খেয়ে নেওয়াটাই দরকার এখন। তো চলো, একা একাই খেতে হবে, কিছু করার নেই। আমারও খাওয়া দাওয়া শেষ হয়েছে, আর তখনই তোমাদের দাদাভাই জাস্ট ঢুকেছে, তো ও চান করেই খেতে বসলো। আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ওখানে গ্যাসটা পরিষ্কার করা ছিল না, গ্যাসটা পরিষ্কার করলাম, বাসন কিছু ছিল সেগুলো মাজামাজি করে এক ছাদ পুরো জামা কাপড় ছিল, আর ওই দেখো ওই যে জামা কাপড়গুলো তুলে রাখলাম। আর হেবি কষ্ট হচ্ছে এখন, এবার একটু রেস্ট নেব। চেয়ারটা আমি ঘরে নিয়ে যেতে পারবো না, তোমাদের দাদাভাই নিয়ে যাবে, খাওয়া দাওয়া করে নিক তারপরে। আসলে খেয়ে উঠে না কাজ করতে খুব কষ্ট হয়, খেয়ে উঠে মনে হয় একটু চুপচাপ বসে থাকি, কিন্তু একা ঘরে সেটা তো সম্ভব হয় না। বাসন ধুলাম, গ্যাস পরিষ্কার করলাম, জামা কাপড় তুললাম, ঠাকুরের বাটা নামাতে গেলাম, ঘর ঝা বারান্দাটা মানে একটু ঝাড় দিলাম, এত কিছু করলাম, ওই জন্য এখন একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে ঠিক হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধে হয়ে গেছে, এখন একটু পিঠার আয়োজন হচ্ছে। তোমাদের দাদাভাই ওখানে আমাকে একটু নারকেল কুড়িয়ে দিচ্ছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখ, একটু সবাইকে হাই করে দাও।
বানাবো পাটিসাপটা পিঠে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি, এখানে আছে একটু ময়দা, আর এখানে আছে চালের গুঁড়ো। আর এই যে তোমাদের দাদাভাই কেটে কুড়িয়ে দিয়েছে নারকেল, আর পাশে একটু গুড় নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওই ভেতরে যেটা দেয় না পুর, ওইটা, এটা দিয়ে ওই পুরটা বানাবো। এটা থাক, আগে গোলাটা গুলে নিই, কারণ সুজিটা ভিজতে একটু টাইম লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, এই বাটির মাপে সব কিছু দেবো। তো এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে গুড়টাও দিয়ে দিয়েছি, এটা এখন কিছুক্ষণ রেখে দেবো। চলো পুরটা বানিয়ে নেওয়া যাক।
ও পুরো রেডি।
প্রথমে কয়েকটা ভেজেছি, রুটি করার যে চাটু হয় তার মধ্যে। এবারে কি হয়েছে সেগুলো না দেখো কেমন ভেঙে গেছে পুরো, ভালো উঠছিল না, তাই জন্য চাটুটা চেঞ্জ করে দিয়ে এই ফ্রাইং প্যানটা বসালাম। তার মধ্যে কিন্তু খুব সুন্দর উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা চাটুর আর এটা ফ্রাইং প্যানের, ফ্রাইং প্যানেরগুলো বেশ ভালো উঠছে। আর এর আগে না আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, সরি ক্যামেরাটা সেট করেছি, কিন্তু ভিডিও অন করতে ভুলে গেছি, তো সেই জন্য সেই শ্যুটটা করা হয়নি। এই যে বাটিতে রিফাইন তেল নিয়ে নিয়েছি, একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে এরকমভাবে চাটুটার মধ্যে তেলটা মাখিয়ে নিতে হবে। আর এই গোলাটা আমি যতবার দেবো ততবার এরকমভাবে নাড়িয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে, একদম কমানো না আবার একদম বাড়ানো না, মিডিয়াম রাখতে হবে। এই পুরটা এবারে মাঝে দিয়ে দেবো। কত সুন্দর হচ্ছে।
পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে পিঠেগুলো কিন্তু খুব ভালো টেস্ট হয়েছে, আমি একটা খেয়ে দেখলাম। তো যাই হোক, তোমার দাদাভাই আসুক, ওকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে না হয়েছে দেখি। তো হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন সকালের ক্লিপস। আসলে কালকে রাতে হচ্ছে গিয়ে ভিডিওটা শেষ করা হয়নি, তো তাই জন্য চলে আসলাম এখন ভিডিওটা এন্ড করতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।